ভাইয়ার এখানে তো জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে এবং এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করে থাকে। কার্টুন থেকে অলরেডি খুলে ফেলছে, পারবেন। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দিতেছে হলো 220 টাকা,
আর প্রিয় দর্শক, এই দেখেন ছেলেদের কালেকশনটা এত সুন্দর, ছেলেদের কালেকশনটা পেয়ে যাবেন একদম সস্তা দামে।
180 টাকা বলবো,
আচ্ছা দর্শক বন্ধু, কার্টুন সহকারে পেয়ে যাবেন 180 টাকা দিচ্ছেন এগুলা 250 টাকা।
250।
এত মডেল, এত ডিজাইন, মডেল আছে না?
প্রচুর পরিমাণে মডেল আছে ভাই।
কত করে এগুলা?
এটা 260।
260 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা। করে দিচ্ছেন এগুলা 240 টাকা।
এটা দিচ্ছি 240 টাকা। 200।
ইন্ডিয়ান জুতাগুলো ভাইয়া কিন্তু এক এক করে দেখাচ্ছে, আমরা ভিডিওটা না টেনে দেখবেন তাহলে।
হ্যাঁ
এটার মধ্যে কালার তো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন জুতাগুলা বেচে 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 এরকম নিবেন। দেখেন ইন্ডিয়ান জুতা মাস্টার কার্টুন সহ 260 টাকা পেয়ে যাবেন।
260,
এটা হলো 240 টাকা।
240 টাকা বিক্রি করতেছি আমরা। হ্যাঁ, এটার ভিতরে 210।
আচ্ছা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 210 টাকা। এই একটা মাস্টার কার্টুন পেয়ে যাবেন। কালার হয় এটার মধ্যে একটাই নাকি?
হ্যাঁ, না কালার হয় প্রত্যেক
তারা ইন্ডিয়ান এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 210 টাকা। তারপরে আমি আপনাদেরকে মডেল দেখাচ্ছি, এই মডেলের অভাব নাই ভাইয়ার, এখানে মডেলের অভাব নাই। দেখেন প্রচুর মডেল আছে। এটা আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন 180 টাকা করে।
যে গুলিস্তানে যে কটা ডিজাইন আছে এর থেকে বেশি ডিজাইন আপডেট, আমার আপডেট কালেকশন আমার কাছে পাইবেন করে।
আপনার কাছে আছে। আচ্ছা না, 3-4টা করে কালার আছে, আপনারা অবশ্যই বেছে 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 এখান থেকে নেবেন।
হ্যাঁ অবশ্যই সব কটার কালার। হ্যাঁ,
এটা হলো কার্টুন শহর, কত ভাইয়া?
10 টাকা,
210 টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন 200 টাকা করে, 180 টাকা।
180,
ইন্ডিয়ান এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে, এটা হলো 210 টাকা।
আপনার 210, 210 টাকা।
মাস্টার কার্টুন আছে 200 কালেকশন দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান এই জুতাগুলো কম দামে নিতে পারবেন। ওকে, তারপরে এই একটা মডেল দেখেন একদম ফ্রেশ, মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত কালার, এত মডেল, এত ডিজাইন মডেল আছে না?
প্রচুর পরিমাণে মডেল আছে ভাই। আর এইখানে তো স্যাম্পল রাখা হয়, আবার এটা মাস্টার কার্টুন আছে, এটা 260,
মাস্টার কার্টুন আছে। কত করে এগুলা? 260 টাকা। কত করে?
এটা 250।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি আলম সুপার মার্কেট।
না হাসিস না, হাসিস না,
আমি আছি এখন আলম সুপার মার্কেট, যে দোকানে আসছি এই দোকানে ইন্ডিয়ান জুতা বিক্রি করে এবং সবচেয়ে কম দামে এখান থেকে বেচে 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 আপনারা পাইকারিতে জুতা নিতে পারবেন।
পাওয়ার কমায় দাও ফ্যানের।
অলরেডি এক চাচা জুতা কিনেছে, এই যে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে উনি 15 হইতে 20 জোড়া কিনেছে। এরকম আপনারা এক এক মডেল থেকে বেচে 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 আপনারা জুতা কিনতে পারেন। তা আমি একটু সরাসরি ভিতরে চলে যাব, অবশ্যই দেখব। ভাইয়ার এখানে তো জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে এবং এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করে থাকে। কার্টুন থেকে অলরেডি খুলে ফেলছে, চেষ্টা করি। আচ্ছা, এই কি জন্য খুলতেছেন ভাই এগুলা? ভাই কি জন্য খুলতেছে উনি?
ভাইয়া এগুলো আর কি প্যাকেটিং করবো, ওই জন্য খুলতেছে।
না না, এই যে খুলে খুলে রাখতেছে উনি,
হ্যাঁ, খুলে খুলে রাখতেছে, এগুলো প্যাকেটিং করবো আর কি।
মানে আপনারা প্যাকেটিং করবেন। আচ্ছা আচ্ছা, পুরা কার্টুনের মাঝে যদি থাকে তাহলে জায়গাটা একদম ভরে যায়, এই তো?
হ্যাঁ, ভরে যায়, দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার যখন চাবে তখন কি এভাবে কার্টুন করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কাটানো করে এটা তো সুবিধা।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব ভাইয়ার এই দোকানটা। প্রচুর প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে এবং কম দামে এই জুতাগুলো বেছে বেছে নিতে পারবেন। আমি অলরেডি দেখতে পাচ্ছি আর এক ভাইয়া কিন্তু অলরেডি এই কার্টুনে খুলতেছে।
15 টাকার নিচে
কি আপনি কি করতেছেন, খুলতেছেন? আচ্ছা আচ্ছা, ওনারা জুতাগুলা কার্টুন থেকে খুলে খুলে এখানে রাখতেছে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি। কারণ আপনারা যখন চাবেন তখন ওনারা কার্টুনে করে দিব। অলরেডি এইরকম শপিং ব্যাগের মাঝে ওনারা রাখে, আপনারা চাইলে কার্টুনে করেও নিতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া আপনার নিচে সর্বনিম্ন দুই জোড়া, 6 জোড়া।
আচ্ছা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আপনার দোকানে চলে আসলাম, দেখলাম যে প্রচুর জুতা আছে এবং এখানে মানে শয়ে শয়ে মডেলের জুতা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই জুতাগুলো যে এইভাবে রাখছেন, এখান থেকে কি বেছে বেছে নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বেছে বেছে নেওয়া যাবে।
বেছে বেছে নেওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা নিশ্চয়ই কম দামে বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান থেকে এখানে মনে করেন সর্বনিম্ন এক জোড়া জুতাতে 50 টাকা কমে পাওয়া যায় প্রতি জোড়া।
প্রতি জোড়াতে 50-60 টাকা কমে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 50-60 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, ভাইয়া বলছে প্রতি জোড়াতে।
এদিকে সেভ আছে। একটা দোকানদার দেখা গেছে, একটা কাস্টমার আসলে কাস্টমারটা মানে চলে যেতে পারে না, মানে বিক্রি হয় হয়তো কম বেশি 10 টাকা এদিক সেদিক বিক্রি করা যায়।
আর এখান থেকে যখন বেছে বেছে জুতাগুলো কিনে তখন আর সুবিধা হয়, ওনারা বিভিন্ন মডেল থেকে জুতাগুলো নিতে পারে, 2 জোড়া 4 জোড়া 5 জোড়া করে নিতে পারে না?
হ্যাঁ, সুবিধা, হ্যাঁ নিতে পারে। হ্যাঁ, 5 জোড়া করে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এখান থেকে যদি আসতে চায় আপনার যাত্রাবাড়ি, হ্যাঁ যাত্রাবাড়ি থেকে যে কেউ আলম মার্কেটের কথা বললে পোস্তগোলা থেকে আলম মার্কেট।
সর্বপ্রথম যাত্রাবাড়ি চলে আসবে, জুরাইন পোস্তগোলা আলম মার্কেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো আছে, ইমোতে আমরা ছবি পাঠিয়ে দিই, জুতা দেখামো, দেখানোর পরে চয়েস হলে আমাদের এখানে কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিস।
ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে জুতা দেখাবেন, এই তো? আপনার কি কন্ডিশনে জুতা দেন?
হ্যাঁ, কন্ডিশনে দেই যদি আপনার টাকা মানে দেওয়া যায়।
টাকার মানটা একটু বেশি দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, এটা কথা সাপেক্ষে হবে।
এটা কথা স্বাভাবিক, সমস্যা
ওকে ফাইন। আচ্ছা, নিশ্চয়ই আপনার এখানে অনেক জুতা আছে। তো দর্শক বন্ধু, আমাদেরকে ভাইয়া কিছু জুতা দেখাবে, আপনারা আসলে ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্য বুঝতে পারবেন যে এখানে কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে।
ইনশাল্লাহ।
আপনারা যারা আসলে এখান থেকে জুতা কিনতে চান বেছে বেছে অলরেডি চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আমি যদি একটু শুরু থেকে এই জুতাটা ধরি, তারপর অবশ্য বুঝতে পারবেন এই জুতাটা কি একদম নিউ কালেকশন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ, একদম নতুন আসছে এটা মার্কেটে, এলএসটা।
এই আমি একটু ধরে দেখাই, দেখেন এখান থেকে বেছে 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 এই জুতাগুলা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দিতেছে হলো 220 টাকা।
আচ্ছা, এই ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, এটা একটা হোলসেল প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আমি এখান থেকে আপনাকে এটা দিচ্ছি, আপনি এই জুতাটা কত করে চলতেছে?
এটা আমাদের বিভিন্ন কোম্পানি আছে, যেমন এই কোম্পানির মালটা হচ্ছে 220 টাকা, আর কিছু কিছু কোম্পানি আছে ওটা 200 টাকাও পাওয়া যায়।
এটা কি কার্টুন করা? কার্টুন আছে এটার সাথে?
হ্যাঁ, এটার সাথে কার্টুন আছে।
এটা কি বলে, কি কার্টুন বলে এটাকে? মাস্টার কার্টুন বলে।
হ্যাঁ, মাস্টার কার্টুন বলে।
মাস্টার কার্টুন পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার তিন কোয়ালিটির আছে, একটা হচ্ছে 200, একটা হচ্ছে 190, একটা হচ্ছে 220, মানে একই ডিজাইনের।
আচ্ছা, কত করে দিচ্ছেন বলেন? আচ্ছা, তিন কোয়ালিটি পাবে। আমার হাতেরটা কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে 220 টাকা, 220।
আমার হাতেরটা এটা হলো 220 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখাবেন আমাকে? একটা একটা করে একটু নিতে থাকেন।
হ্যাঁ, তারপরে এই যে আপনার এটা হচ্ছে যে আপনার 6-9 বাচ্চাগুলা, হ্যাঁ, বেল্টের বাচ্চা।
আমি আমাদের ভাই 6-9 বাচ্চা। আচ্ছা, এর আগে একটা তো বাচ্চা দেখলাম, ওই যে প্রথমটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হলো 6-9 বাচ্চা। এটা মাস্টার কার্টুন আছে, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার কার্টুন আছে। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি হলো 210 টাকা,
এটা হলো মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 210 টাকা।
210। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার কার্টুন আছে, A to Z।
এটা কি মাস্টার কার্টুন আছে? master cartoon পাওয়া যাবে না। কত করে দিচ্ছেন?
এটা দিতেছে 250 টাকা,
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 250 টাকা।
250।
আচ্ছা, এটা কার্টুন আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কার্টুন আছে।
আচ্ছা, আর এটা তো ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, 250 টাকা পেয়ে যাবেন এটা। ওকে, তারপরে আপনার কাছে এই একটা মডেল দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, কম দামে যারা নিতে চান এই জুতাগুলো নিতে পারবেন। কত করে নিচ্ছেন এটা?
এটা 240।
এটা নিতে পারবেন 240 টাকা। মাস্টার কার্টুন পাওয়া যাবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্টুন এয়ার ম্যাক্সের একদম ফুল কার্টুন, 240 টাকা।
আচ্ছা, মাস্টার কার্টুন পেয়ে যাবে 240 টাকা। ওকে, তারপরে আরেকটা দেখবো, এই একটা মাস্টার কার্টুন পেয়ে যাবেন। কালার হয় এটার মধ্যে একটাই নাকি?
হ্যাঁ, না কালার হয়, প্রত্যেকটা 3টা 4টা করে কালার আছে।
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হয় না? কত করে এটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা 240।
এটা নিতে পারবেন 240 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, তারপরে এই আরেকটা একটু ধুলাবালু পরা, এগুলো কি স্যাম্পল?
হ্যাঁ হ্যাঁ, এগুলা স্যাম্পল, এটা আপনার ইনটেক মাস্টার কার্টুন দেওয়া যাবে।
আচ্ছা যাই হোক, দর্শক আপনারা বুঝবেন, আমি কিন্তু বলে দিলাম, মনে করেন না এটা পুরো, এটা স্যাম্পল যে ধুলাবালু উঠতেছে, এটা আপনারা যখন পাবেন তখন ইনটেক আপনাদেরকে দিবে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা 230 টাকা,
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন 230 টাকা।
230।
ওকে, মাস্টার কার্টুন সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 210 টাকা।
210।
অসংখ্য কালার আছে। আমি ভাইয়ার এখানে যদি দেখাইতে যাই মনে হয় 2-4 ঘন্টা সময় লাগবে, এত জুতা, এত কালেকশন ভাইয়ার এখানে। দেখেন এই আর একটা জুতা নিয়ে ভাইয়া হাজির হয়েছে, একদম পুরো ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাইয়া এগুলা?
এটা দিচ্ছি 200, 200।
এটা হলো 200 টাকা। আচ্ছা, এই বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন 200 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মডেল আছে না? দেখেন দর্শক বন্ধু, মডেলের অভাব নাই। আচ্ছা, আমার কাছেই থাকুক এটা। কত করে ভাইয়া এই মডেলটা?
প্রচন্ড পরিমাণে মডেল আছে ইনশাল্লাহ। এটা 210,
আচ্ছা, এই জুতাটা ইন্ডিয়ান এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 210 টাকা। তারপরে আমি আপনাদেরকে মডেল দেখাচ্ছি, এই মডেলের অভাব নাই ভাইয়ার এখানে, মডেলের অভাব নাই। দেখেন প্রচুর মডেল আছে। এটা বাচ্চাদের জুতা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কত এটা ভাইয়া?
এটা 210।
আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন 210 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, একটু একটু করে দেখা। এই দেখেন এই আর একটা মডেল নিয়ে আসছে ভাইয়া। এটা কয়টা কালার হয় এটার মাঝে?
এটার ভিতরে 4টা কালার।
চারটা কালার হয় না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দিচ্ছি হলো 210।
এটাও পেয়ে যাবেন 210 টাকা মাস্টার কার্টুন সহকারে। এবং দেখেন একদম ফ্রেশ এই জুতাটা, এরকম হাজার হাজার মডেলের জুতা ভাইয়া দোকানে আছে। তারপরে এই একটা মডেল আছে, এটা হলো দুই পিতার মাঝে না? এই দেখেন দুই পিতার মাঝে, মুরব্বীদের দুই পিতার মাঝে দেখেন
হ্যাঁ হ্যাঁ, দুই ফিতার ভিতরে। এটার ভিতরেও 4টা 5টা ডিজাইন প্রায়।
চারটা পাঁচটা ডিজাইন আছে, বুঝতে পারছি। এটা কত করে?
এটা ওনলি 180 টাকা।
এটা অনলি 180 টাকা।
180।
কার্টুন পাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, কার্টুনও নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরে এই একটা আছে, এটার মাঝে কয়টা কালার হয়?
এটার ভিতর 4টা 5টা কালার,
চারটা পাঁচটা কালার। কত? এটাও 180 টাকা নাকি?
180 টাকা।
আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন 180 টাকা করে।
এটা
সোনামণিদের একটা জুতা, ওয়াও দারুণ। চাইনিজ নাকি এটা?
বাচ্চাদের, হ্যাঁ চায়না মাল, ডাইরেক্ট চায়না থেকে করা।
চায়না মাল, দারুণ। এটা কালার কি একটাই হয়?
না, এটা কালার তিনটা কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার হয়। কত করে এগুলা?
এগুলো বিক্রি করতেছি 220 টাকা করে।
দারুণ, একটু উঁচা করেন। দেখেন এই চাইনিজ এই জুতাটা পেয়ে যাবেন 220 টাকা।
220, 200।
আচ্ছা, এটার কথা একটু বলি আমরা, এটা কত করে বললেন ভাইয়া?
এটা 200।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। মাত্র পাথরের মাল না, দুই পিতার পাথরের মাল।
এটা আপনার পাথরের মাল যেটাকে বলে। হ্যাঁ, দুই পিতা পাথরের।
এটা কত করে দিচ্ছেন?
এটা অনলি 220 টাকা।
এটা হলো 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 220 টাকা।
কালার আছে তিনটা চারটা করে।
কালার আছে না?
হ্যাঁ অবশ্যই সব কটার কালার আছে।
তিন চারটা করে কালার আছে। আপনারা অবশ্যই বেছে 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 এখান থেকে নেবেন।
হ্যাঁ,
অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, কালেকশনগুলো পেয়ে যাবেন একদম ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা হলো কার্টুন সহকারে কত ভাইয়া?
10
210 টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 210 টাকা মাস্টার কার্টুন সহকারে। অসংখ্য মডেল ভাইয়া অলরেডি দাঁড়িয়ে আছে অনেক জুতা নিয়েই।
বেলমাল।
এগুলা কি একটু মহিলাদের জুতা না? দুই পিতার মাঝে একটু মহিলাদের জুতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনলি ফর 170 টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? 170 টাকা করে দিচ্ছেন এগুলা।
100। এইগুলো দিচ্ছি 200 টাকা।
এই জুতাগুলা পেয়ে যাবেন 200 টাকা করে। প্রচুর প্রচুর মডেল এখানে আছে, দেখেন এখানে আছে মনে হয় হাজার মডেল আছে, হাজার কালার আছে, হাজার ডিজাইন আছে।
এই যে আরেকটা কালেকশন, মালটা খুব ভালো চলতেছে আমাদের মার্কেটে।
আচ্ছা, চলতেছে না?
হ্যাঁ, অনেক প্রচুর পরিমাণে।
কি সাইজ বলে এটাকে?
এটাকে বলে আপনার মানে 6-9 বলে।
6-9।
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো আপনার 200 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ, মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন আছে, 200 টাকা করে পাবে। আর আছে না?
হ্যাঁ অবশ্যই তিনটা চারটা করে কালার।
কালার আছে, 3-4টা করে কালার আছে। কত করে এগুলা?
এগুলো 190 টাকা।
190 টাকা।
হুম হুম,
আচ্ছা, 190 টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা দর্শক বন্ধু দেখেন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন একদম হাফ দামে। কত করে দিচ্ছেন ভাই এটা?
180।
180 টাকা। ইন্ডিয়ান এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 180 টাকা। আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর প্রচুর কালেকশন ছেলেদের দেখা যাচ্ছে, সব কালেকশন আসলে দেখানো সম্ভব না, তো কিছুটা আইডিয়া দিব। ভিডিওটা বড় বড় হলে আপনারা আসলে দেখতে চান না, তা আপনারা আসলে একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য ভালো ভালো কিছু কালেকশন নিয়ে ভাইয়া হাজির হয়েছে। তারপরে এগুলা দিতে থাকি আমরা। এই যে কালেকশনগুলো আছে, বেশ অংশ কি মেয়েদের কালেকশনে নাকি?
এই যে হ্যাঁ, মেয়েদের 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 ছেলেদেরও আছে।
মেয়েদের কালেকশনে, বুঝতে পারছি, ছেলেদেরও আছে। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছে হলো আপনার 210, 210 টাকা।
এটা হলো 210 টাকা। মাস্টার কার্টুন আছে, 210 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 210।
ওকে, তারপরে দেখবো এইটা।
হ্যাঁ,
ওয়াও, সেই রকম কিছু কালেকশন দিচ্ছে ভাইয়া। ইন্ডিয়ান এই জুতাগুলো কম দামে নিতে পারবেন। কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা 200।
এটা 200 টাকা, মাস্টার কার্টুন সহকারে পাবেন। ওকে, তারপরে এই একটা মডেল দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, বেচে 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 নেবেন। আচ্ছা, অনেকে তো বেছে বেছে আপনারা নেবেন, অনেকে তো আসবে না, তারা তা বেছে বেছে নিতে পারবেন না, তাদেরকে কিভাবে দিবেন আপনারা?
হ্যাঁ, ওনাদেরকে আমরা ভিডিও কলে থাকবো, প্লাস কিছু মালের স্যাম্পল পাঠাবো। এক দ্বিতীয়ত যে মালটা পছন্দ করবো এই মালটা কন্ডিশনে চাইলে কন্ডিশনে দেওয়া যাবো, প্লাস উনি যদি টাকা পাঠায় দেয়, আমাদের এখানে লেবার আছে, ওনারা এখান থেকে সব।
আচ্ছা আচ্ছা, আমি রিকোয়েস্ট থাকবে অন্তত আপনি একটু ফ্রেশ মালগুলা, ভালো মালগুলা দেওয়ার চেষ্টা করবেন, কারণ নেক্সট টাইমে ওনারা যাতে আপনার কাছ থেকে এই মালগুলা নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ আশা করি অবশ্যই অবশ্যই আমাদের সাথে একবার ব্যবসা করলে উনি ইচ্ছাকৃতভাবে খুশি হয়ে আমাদের কাছ থেকে আবার মাল নিবে, এটা আমি, কারণ আমাদের হচ্ছে 210 টাকা।
যাক মাশাআল্লাহ, আমি খুশি হয়েছি। দর্শক বন্ধু, আপনারা নিশ্চিন্তে থাকেন, 210 টাকা পেয়ে যাবেন। ও হাজার মডেল ছেলেদের কালেকশন আছে প্রচুর, এগুলো সব ছেলেদের না?
হ্যাঁ ছেলেদের এগুলো আপনি, এগুলো আপনি চাইলে মাস্টার কার্ডও নিতে পারবেন, প্লাস 2 জোড়া নিতে পারবেন, 6 জোড়া নিতে পারবেন।
এই জুতা
যেগুলো আগে সাইজ মিল ওইগুলো 6 জোড়া নিচে, আর যেগুলো যে নিচে পলিতে থাকে এগুলো আপনার একটা প্লাস পয়েন্ট কি, আমাদের এখানে আপনি চাইলে 2 জোড়া জুতাও নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, দুই জোড়া চাইলেও নিতে পারবেন। ওকে, আমরা একটু ছেলেদের কালেকশনগুলো দেখি, আমাকে একটু ছেলেদের কালেকশন দেন।
এই যে আমাদের একটা ডিজাইন, এই মালটা খুব চলতেছে এবার, এই ঈদের ধামাকা একটা অফার আছে।
চলতে আছে না? আচ্ছা আচ্ছা, চলতে আছে। আমি এটা হাতে ধরি, তাই নাকি?
এই মালটা জোড়াপতি, এই শুধু অনলি এই মালটা 20 টাকা কম। আগে আমরা 260 টাকা বিক্রি করছি, এখন 240।
মানে আগে 260 টাকা বিক্রি করছে, এখন 240 টাকা।
হ্যাঁ হ্যাঁ 240। হ্যাঁ
সব এই দেখেন ছেলেদের কালেকশনটা এত সুন্দর, ছেলেদের কালেকশনটা পেয়ে যাবেন একদম সস্তা দামে পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাইয়া এটা?
এটা দিচ্ছি 220 টাকা।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। অসংখ্য কালার আছে নাকি এটার মাঝে?
হ্যাঁ এটা হচ্ছে 3টা কালার, 180 টাকা বলবো।
তিনটা কালার আছে না? আচ্ছা দর্শক বন্ধু, কার্টুন সহকারে পেয়ে যাবেন 180 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ারই দোকান আছে। এই একটা মডেল আছে দেখেন, মানে কালারও শেষ নাই, মডেলেরও শেষ নাই, প্রচুর কালার প্রচুর মডেল নিয়ে আসছে। এটাও পেয়ে যাবে 180 টাকা না?
হুম হুম
180 টাকা করে পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে। তারপরে একটু মুরব্বি টাইপের যারা আছে, ইয়াং টাইপের যারা আছে, এটা কত করে দিচ্ছেন?
240।
এটা পেয়ে যাবেন 240 টাকা, মাত্র 240 টাকা। কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আপনারা যারা আছেন আসবেন, এরকম বেছে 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 এখান থেকে আপনারা এই কালার এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন।
ডিজাইন মাল দিত
তারপরে একটু মুরব্বি কোয়ালিটির অলরেডি কালার নিয়ে হাজির হয়েছে, মুরব্বি ডিজাইন ইন্ডিয়ান জুতাগুলা হাফ দামে কিনতে পারবেন। কত করে দিচ্ছেন এগুলা?
250।
250 টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে 250 টাকা। যারা নিবেন তারা বেছে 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 নিবেন। আমাকে এই যেভাবে দেখাচ্ছে মনে হয় যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত কালার, এত মডেল, এত ডিজাইন মডেল আছে না,
প্রচুর পরিমাণে মডেল আছে ভাই। আর এইখানে তো স্যাম্পল রাখা হয়, আবার বহুত মাল গোডাউনে পড়ে রয়েছে, এগুলো তো আনাই হয় না এখন।
গোডাউনে পড়ে আছে, আনে হয় না। আচ্ছা যাই হোক, এখানে স্যাম্পল।
হ্যাঁ
ওকে, কত করে এগুলা দিচ্ছি আমরা?
এটা দিতেছি 260 টাকা,
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন 260 টাকা।
260 টাকা। হ্যাঁ
আচ্ছা ওকে, তারপরে ওই একটা মডেল দেখা যাচ্ছে এখানে, এই একটা আছে দেখেন, মাস্টার কার্টুন আছে, এটা মাস্টার কার্টুন আছে।
এই যে একটা আছে। হ্যাঁ এটা মাস্টার কার্টুন আছে, এটা 260।
কত করে এগুলা?
260 টাকা দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা 250।
আচ্ছা, এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা। দর্শক বন্ধু, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, মানে ভাইয়া এখানে থুপ করে ফেলছে, এত মডেল এত ডিজাইন আছে না? ইন্ডিয়ান তো?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, কোন কোম্পানি এটা?
এটা হচ্ছে হলো নিট।
নিট। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 230।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন 230 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
200 মডেলের অভাব নাই। এটা কি মাস্টার কার্টুন আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার কার্টুন আছে, তিনটা কালার, কালো, হ্যাঁ কালো ব্লু চকলেট, কালো ব্লু চকলেট।
মাস্টার কার্টুন আছে, তিনটা কালার, কালো, ব্লু, চকলেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি 240 টাকা, 240।
240 টাকা। আচ্ছা, আমরা ভিডিওটা না টেনে দেখবেন তাহলে বুঝতে। এটা কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি 240 টাকা, 240।
240। কত বেচেন?
হ্যাঁ, 50 টাকা।
বেচেন কত? আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন 240 টাকা। কিন্তু পরিচয় দিতে হবে কি ভাই?
মিজান ভাইয়ের পক্ষ থেকে।
মিজান ভাই বড় থেকে আসছি ইউটিউব এবং ফেসবুক, তখন কিন্তু এই রেট রাখবেন, নাহলে কিন্তু 10 টাকা করে বেড়ে যাবে, তাহলে আপনি তো চিনবেন না সাধারণ মানুষের মতন।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কিন্তু আবার 10 টাকা করে বেরিয়ে যাবে। হ্যাঁ,
তো অবশ্যই পরিচয় দিবেন যে আমি মিজান ভাই ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে আসছি, তখন ভাইয়া কম রাখবে।
মিজান ভাই ফের
এটা নিতে পারেন 240 টাকা করে।
কম রাখ।
এই কার্টুন আছে, কার্টুনে করে নিতে পারেন 250 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক মাস্টার কার্টুন 250 টাকা।
তারপর দুই পিতা, দুই পিতা এখন ইয়ান পোলাপানেরা কোরবানি দিবে না সামনে, কোরবানির মাঝে গরু যখন জবা করবো তখন তো দুই পিতা পরেই, লুঙ্গি পরেই তারা গরু জবা দিবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই দুই পিতা দরকার, দুই পিতা দরকার। হ্যাঁ, যাবার জন্য।
এই জন্য দুই পিতাগুলো দরকার। দেখেন ওয়াও, দারুন। এটার মধ্যে কালার তো আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দেখেন দুই পিতার এই জুতাগুলো, ইন্ডিয়ান জুতাগুলো মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দিতেছি 220 টাকা,
আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র 220 টাকা, 220 টাকা।
220
তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন কত?
কালোর ভিতরে। এটাও 200, এটা 210 টাকা,
210 টাকা। আচ্ছা, একটা মডেল আছে, এই জুতোটাও পেয়ে যাবেন কত ভাইয়া?
210,
210 টাকা। প্রচুর জুতা রাখা আছে, এখান থেকে যা খুশি বেছে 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 আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। কত করে দিচ্ছেন ভাইয়া?
ওনলি ফর 250,
আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র 250 টাকা, মাস্টার কার্টুন সহকারে পাবেন।
50 টাকা,
এই দেখেন, খালি পালাচ্ছি আর দেখাচ্ছি, পালাচ্ছি দেখাচ্ছি। এটা কত করে? এটা 250 টাকা।
250,
তারপরে এটা কত করে দিচ্ছেন?
260।
ইন্ডিয়ান জুতা মাস্টার কার্টুন সহ 260 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন,
এটা আরেকটা ডিজাইন, এটা হ্যাঁ, এটা স্টিকার ছাড়া তো এটা 240 টাকা বিক্রি করতেছি আমরা।
এটা হলো 240 টাকা।
হ্যাঁ মিজান ভাই দেখেন, এই যে এইভাবে খুলে খুলে বেছে বেছে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনি পলিথিনের থেকে শপিং ব্যাগের থেকে বাইর করে একটু পিসটা আমি একটু দেখতে চাই, ফ্রেশ কিনা, ফ্রেশ কিনা আমি একটু দেখতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন দর্শক বন্ধু, একদম ফ্রেশ এই জুতাটা।
ফুল ফ্রেশ।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা ওনলি 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন 180 টাকা। এরকম হাজার মডেলের জুতা আছে যে যদি দেখাইতেছে, এগুলো কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, বক্স কার্টুন সব পাবো ইনশাল্লাহ।
এই জুতাগুলো পাবে না? আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাগুলো আপনারা অর্ধেক দামে বেচে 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 ভাইয়ার এখান থেকে জুতাগুলো কিনতে পারবেন।
এই প্রত্যেকটার কালার
ভাইয়া, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, আরো কালেকশন আছে আপনার কাছে,
ইনশাল্লাহ, বহুত কালেকশন আছে, বহুত দেখানো তো সম্ভব না, এটা আয়সা দেখতে হইব আর কি।
দেখানো সম্ভব না। আচ্ছা, আসে দেখতে হবে, আর যদি না আসে কিভাবে দেখবে?
হ্যাঁ, মোবাইলে ফোনে দেখবো মিজান ভাই, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে, কিন্তু অবশ্যই মিজান ভাইয়ের কথা বলতে হবে।
দেখবে ভিডিও কলের মাধ্যমে দেখবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মিজান ভাইয়ের কথা বলতে হবে, তখন অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে, প্লাস নতুন নতুন
থেকে ইন্ডিয়ান জুতা বেচে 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 নেবেন, আপনাদের জন্য দারুণ একটি অফার আছে, দারুণ একটা অফার আছে। এখান থেকে যারা বেচে বেচে কিনবেন আপনাদের জন্য দারুণ অফার আছে। কি অফার আছে ভাইয়া? অফার আছে ভাইয়া
মিজান ভাইয়ের পরিচয় যারা দিব ইনশাল্লাহ এই ঈদ উপলক্ষে 10 টাকা করে ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ,
আচ্ছা, ভাইয়া বলছে ঈদ উপলক্ষে মিজান ভাইয়ের পরিচয় দিলে, আমার পরিচয় দিয়ে 10 টাকা করে ডিসকাউন্ট দিবে প্রতি জোড়াতে।
ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই আপনারা পরিচয় দিবেন এবং তাড়াতাড়ি এই ডিসকাউন্টটা নিতে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টের জন্য নিতে চলে সর্বপ্রথম যাত্রাবাড়ি আসবেন যেখান থেকে, ওইখান থেকে আসার পর Jurain Postogola Alam Super market, ওইখানে আইসা রয়্যাল শুজ।
যাত্রাবাড়ি আসবেন, Alam super market. আচ্ছা, আপনাদের দোকানের নাম রয়্যাল শুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি এই দোকানের অনার? আচ্ছা দর্শক বন্ধু, ওনাকে পেয়ে যাবেন, এই যে ম্যানেজার আছে ওনাকে পেয়ে যাবেন, এখানে ম্যানেজাররা আছে ওনাদেরকেও পেয়ে যাবেন। কারণ দেখা গেছে ভাইয়া অনেক সময় থাকবে না, তখন দেখা গেছে আপনার এলোমেলো হয়ে যাবে, প্যাচ লেগে যাবে, তাই না?
আমি অসময় মাল কালেকশন করতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যারা আসবে না তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, ইমো কলের মাধ্যমে নিতে পারবে, তাই না?
কন্ডিশনে বা ফোনগুলো আমাদের সাথে যোগাযোগ করবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।